আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব মজার একটা খাবার রান্নার ভিডিও। তো আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু ফ্রেশ কচুর ফুল নিয়েছি। তো এগুলো দিয়ে মূলত আমি রান্নাটা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো এভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে এভাবে করে আমি সব ফুলগুলো একটা একটা করে কেটে নেব। এই যেভাবে করে ঘুরিয়ে তারপরে টান দিলেই ভিতর থেকে ফুলের মতো যেটা ওটা বেরিয়ে আসে। তো তারপরে শুধু এই যে সামনের অংশটুকু এটুকুই আমি নিয়ে নেব, এটাই শুধু খাওয়া যায়, অন্যগুলো খাওয়া যায় না, যেগুলো ফেলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই সাইজের করে সব কচুর ফুলগুলো আমি এই যে এভাবে করে কেটে নিয়েছি। এই যে, আর এই যে এগুলো হয়েছে কচুর ফুলের বাকি অংশ যেটা ফেলে দিতে হবে, এই যে এভাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার, তাহলে আপনারা এভাবে করে এই মজার রান্নাটা বাসায় রান্না করে খেতে পারবেন। যার কাছে গরুর মজক রান্নাও হার মানবে, গরুর মজকের স্বাদও হার মেনে যাবে এই রান্নার সাথে। তো ভিউয়ার্স, এখানে আমি জিরা, ধনিয়া, হলুদ, লবণ, তারপর স্বাদ মতো লবণ, তারপরে রসুন, আদা বাটা, পেঁয়াজ কুচি, এগুলো সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে হলুদ মরিচ স্বাদ মতো দিয়ে দেব। কষানো ভালো করে হয়ে গেলে পানি অ্যাড করে তারপরে যে দেখতে পাচ্ছেন দারচিনি এলাচ বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে কচুর ফুলগুলো হালকা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, এগুলো এই যে অ্যাড করে দিলাম। আর এ পর্যায়ে একটু লেবুর রস অ্যাড করে দেব। যেহেতু কচুর ফুলটা বাজার থেকে কিনে এনেছে, তো এটা আমি জানি না আসলে কি কচুর ফুল। এই সিজনে যে পানি কচু পাওয়া যায় যেটা, ওইটার যে ফুলটা ওইটা কখনোই গলা ধরে না, কিন্তু এটা ধরার সম্ভাবনা আছে, তাই আমি লেবুর রস অ্যাড করে দিলাম। তো এ পর্যায়ে আমি এই যে ফ্রাই প্যানে নিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে, এই যে এভাবে করে ভালো করে ফেটিয়ে তারপর নেড়ে চেড়ে এই যে এরকম হয়েছে কালারটা, দেখতে পাচ্ছেন। এটা খেতে এতটাই মজা হয়েছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা এই মৌসুমে এই কচুর ফুল বাজারেও কিনতে পাওয়া যায়, অথবা আশেপাশে যে আমাদের কচু গাছগুলো হয়ে থাকে তাতেও ফুল আসে এই বর্ষার সিজনে। আপনারা চাইলে আশেপাশ থেকে তুলে অথবা বাজার থেকে কিনে এই প্রসেসে রান্না করে খেয়ে দেখতে পারেন। বিশ্বাস করেন এই কচুর ফুল রান্নার স্বাদ আপনার গরুর মজক ভুনা করার স্বাদ তার থেকেও এটা অনেক গুণ বেশি, তার কাছে এটা হার মেনে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে, আর অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।